Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। আমার গানটা হলো এসাক সরকারের লেখা। গানটা বিচ্ছেদ, অনেক ভালো লাগবে। আমি বুঝি ভুল করেছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। আমি বুঝি ভুল করেছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। ভালোবেসে বন্ধু আরে, ভালোবেসে বন্ধু আরে কত ব্যথা পেয়েছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। আমি বুঝি ভুল করেছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। ময়না পাখির মতো আমি তারে আদর করিতাম, তাহার গলায় মালা খুলে তাহার গলায় পরাইতাম। আমার গলার মালা খুলে, আমার গলার মালা খুলে তাহার গলায় দিয়াছি। আমার গলার মালা খুলে তাহার গলায় দিয়াছি। নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। আমি বুঝি ভুল করেছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। আমি বুঝি ভুল করেছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। আমি তারে ভালোবাসি, সে তো ভালোবাসে না, আগের মতো আদর করে বুকে টেনে নিল না। আমি তারে ভালোবাসি, সে তো ভালোবাসে না, একদিনও আদর করে বুকে টেনে নিল না। সব ছিল তার ছলনা, এখন আমি বুঝেছি। সব ছিল তার ছলনা, এখন আমি বুঝেছি। নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। আমি বুঝি ভুল করেছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। কত আশা ছিল মনে, আশা পূর্ণ হলো না। ভালোবাসা কত মধুর বন্ধু তাহা বুঝলো না।
কত আশা ছিল মনে, আশা পূর্ণ হলো না। ভালোবাসা কত মধুর, বন্ধু তাহা বুঝলো না। এসাক সরকার সকল দুঃখ মনিরের বলেছি, এসাক সরকার যত দুঃখ মনিরের বলেছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি, আমি বুঝি ভুল করেছি। নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি। বন্ধু আরে ভালোবেসে, বন্ধু আরে ভালোবেসে কত কষ্ট পেয়েছি, নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি, আমি বুঝি ভুল করেছি। নিদয়া পাষাণ বন্ধুরে মন দিয়াছি।